নির্যাতন বন্ধ করে করতে হবে। এরই ধারাবাহিকতায় গাজীপুরের সাংবাদিক আমাদের সহকর্মী ভাই মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনের হত্যার বিচারের দাবিতে আমাদের এই মানববন্ধন। আমাদের মানববন্ধন দেওয়ানগঞ্জ প্রেস ক্লাব থেকে আমরা সাংবাদিক যারা আছি তারা সবাই মিলে আমরা তুহিনের হত্যার বিচারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি দেওয়ানগঞ্জ মডেল থানার সামনে। আমরা চাই যে আমরা সাংবাদিক, আমরা একটা তথ্য সংগ্রহ করতে গেলে দেখা যায় আমাদের অনেক হুমকি, অনেক নির্যাতনের শিকার হয়ে আমরা একটা তথ্য সংগ্রহ করি, তারপরে আমরা দেশবাসীর কাছে পৌঁছে দিই। আমরা যদি দেশবাসীর কাছে এত ঝুঁকিপূর্ণ নিয়ে তথ্য সংগ্রহ করে আমরা দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার পরেও আমরা যদি আমাদের নিরাপত্তা না পাই, আমরা যদি আমাদের আমরা আমাদের ঝুঁকি নিয়ে যদি আমরা কাজ করে আমাদের নিরাপত্তা না পাই, তাহলে আমরা কেমনে কাজ করবো? আমরা সাংবাদিকতা কেমনে করব? আমি একজন মহিলা মানুষ হয়ে আমি অনেক জায়গায় গিয়ে আমরা তথ্য সংগ্রহ করি, তারপরে আমরা সমাজে এটা বিস্তার লাভ বিস্তার করি, যাতে মানুষ দেখে সোচ্চার হয়, যাতে অন্যায়ের বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়ায়। তা আমরা যদি এগুলো করতে গিয়ে আমাদের খুন হতে হয়, আমাদের যদি নির্যাতন সহ্য করতে হয়, মামলা, গুম, এগুলো যদি আমরা সবসময় আমরা এগুলোর মধ্যে পড়ি, তাহলে আমরা সাংবাদিকতা কেমনে করব? এক আর কাজ হুমকির মুখে পড়ি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের তুহিন, আর যারা বাংলাদেশের সাংবাদিক যারা আছেন তারা হয়তো এভাবে খুন হয়েছেন, এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর আমরা যাতে এরকম হুমকি, খুন, মামলা, রাহাজানির মুখে না পড়ি, এই বিচারের দাবিতে আজকে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।